এবং ইউনু সাহেব দায়িত্ব নিয়েছে দেশের সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমরা বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে এবং আমার মনে হয় আমি জানি না আমার চেয়ে হয়তো অনেক জ্ঞানী গুণী মানুষেরা অনেক স্পষ্ট ভাবে বলেছেন আমি আমার মতো করে বলেছি আমি জনাব ইউনু সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধ এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ প্রমাণ করতে করতে এখনো পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায় এলার্জি দেখলেই খাইতে হয় না অনেকের আছে বেগুন খাই লিটুট ফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাসিনু সাহেব যাদের মাধ্যমে চলেন খুবই বলে ভাবেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় পথে উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাও এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম অক্ষরে লেখা থাকে স্বর্ণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমন্বয় তো এই যে কতবার অতবার সমন্বয়কেরা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণসত্রু কাঁদব না হাসব রাগ করবো না খুশি হব বুঝিনা এইসব পোলা পানে যে লাভাল পোলা পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হোক আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা বললে শত্রু হবে এবং তারা যে কথাটা এই বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে একজন আছে তার নাম শফিক আলম সাহেব একজন মানুষ এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস কাউকে কাউকে বলা হচ্ছে এরেস্টোটল তো এই এইসবটলরা বলতেছে না না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে না পঁচিশে ডিসেম্বর না জুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে হতে পারে উনি বলতেছে যেটা ইনুস সাহ বলেন তো এই অবস্থায় তারা একটা উনি বলতেছেন জুন মাস ছাব্বিশের জুন আর ওই যে সমন্বয়করা যারা ইনু সাহেবকে মনে করে বৈরাম খা এবং ইনু সাহেব দায়িত্ব নিচ্ছে দেশে সম্রাট আকবর তৈরি করা কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি না তবে আস্তে আস্তে আমরা বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট সনে প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইলো না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তারা ঘোড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে আট থেকে চব্বিশ এটা হলো ষোলো বছর আরো যদি এপিলে ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর ধরে তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরে রয়ে গেলো প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা টাপার ইত্যাদি এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাক আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যায় তো দেড় মাসে আন্দোলন তো একটা দানেই না দেড় মাসে তো একটা ফলই পাকে না একটা কলা পাকে না দেড় মাসে আপনার দেড় মাসে এক মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনার বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয় হয়ে গেছেন এগুলো শুনলে পরও নিজের প্রতি আসে তাদের প্রতি না ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তার যে বেরোমিটা না জানলে ওনাদেরকে হয়তো বা কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হয়েছ এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন জয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় তেত্রিশ বছরের গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সবসময় একটা কথা বলি এই বাংলায় শুধু পেলি মেলিয়ার জুই ফুল ফুটে না দেশে রক্ত রক্ত যুব ফুটে আমি সবসময় আমার বক্তৃতা দেশে তো কোকিল ডাকে না রয়েল বেঙ্গল টাইগারও ডাকে যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দিয়ে তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি তারা এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় যাবে বাংলাদেশ বেঁচে যাবে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে হবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি না ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইনু সাহেবদের কপালে দুঃখ আছে এই যেটা আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন